আমি আগেও ঘুরতে যেতাম, বাট আগে ঘোরার মধ্যে আর এই ঘোরার মধ্যে অনেক তফাৎ। তখন আমি সেই মানসিক শান্তিটাই পাইতাম না। ঘুরতে যেতাম ঠিকই, বাট হচ্ছে মানসিক শান্তিটা পাইতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি, অনেক আল্লাহর কাছে অনেক।
আঁখি বলল, আমি আগেও ঘুরতে যেতাম, তবে এরকম মানসিক শান্তি কখনোই পাইনি, কারণ তিশার জন্য আমি কখনো ভালো করে ঘুরতেও পারতাম না, আহাদের সাথে ভালোভাবে চলতেও পারতাম না, কারণ তিশা আমাকে সবসময় আহাদের কাছ থেকে দূরে রাখতো। কথাটা কিন্তু তিশাকে ইঙ্গিত করেই আঁখি বলেছে। আসলে তিশার জন্য কিন্তু আঁখি সংসারটাও করতে পারলো না। ছেলে আয়াসকে 6 মাসের বাবা হারা করলো। তিশা যে কত বড়ই খারাপ তার মানে চেহারা দেখলেই বোঝা যায়, পাবলিক তো তাকে এসব কথা বলে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন বিস্তারিত জানতে।
এই জিনিসটা ছিল গোসল করা, সুইমিং আর কি গোসল করবে, এই জন্য রিয়া অনেক এক্সাইটেড ছিল। আপু আমাদেরকে 3 থেকে 4 দিন আগে আমাকে বলছিল। তো তখন থেকে রিয়া অনেক প্ল্যান প্রোগ্রাম, আমরা কখন যাব, কি পরবো, গোসল করব, মানে এগুলো নিয়ে ওর অনেক চিন্তা ভাবনা ছিল। আজকে কিন্তু আপুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, দেখো তোমরা কত মিষ্টি লাগতেছিল। অবশ্যই comment করে জানাবা যে কেমন লাগে। আমাকে না পার্সোনালি আপুকে অনেক ভালো লাগে, মানে আমার কাছে সে খুব মিষ্টি আর খুব মিশুক একটা মেয়ে, খুব মিশুক। এক নজরে আমি তোমাদেরকে একটু দেখাই দিই রেস্টুরেন্টটা কেমন। আগে এই রেস্টুরেন্টটা একটা মজার ঘটনা আমি বলি। এই যে এখানে যে বল খেলার যে জায়গাটা দেখলাম না তোমরা, এই মাত্র যে দেখাইলাম নেট করা, তো এই জায়গাটা না আমাদের বাসার ছাদ থেকে দেখা যায়। তো তখন আমরা ভাবতাম কি যে এই বাসার ছাদে হয়তো টার্কি মুরগি পালে, যার কারণে এত বড় নেট দিছে। তখন আমরা নতুন নতুন আসছিলাম বাসায়, যখন আমরা মিরপুর নতুন আসি তখন। তো এই জিনিসটা দেখে মানে আমরা সবাই ভাবতাম যে এত বড় নেট দিয়ে রাখছে, তার মানে কত বড় মুরগি হতে পারে। তারপরে অনেকদিন যাওয়ার পরে আর কি জানতে পারি যে এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট, যার কারণে হচ্ছে এখানে বল খেলে। তখন আর কি ডিটেলসে সব জানতে পারছি। তখন আমরা জেনে এক একজন এমন হাসি, মানে আমরা যা যা কল্পনা করছিলাম দেখি তার মানে কোনো কিছুই না। তো এই জিনিসটা দেখে আমার আজকে সেই কথাটাই মনে পড়ে গেল। তো এই যে এখন হচ্ছে আমরা সবকিছু দেখতেছিলাম ঘুরে ঘাড়ে, আমরা সুইমিং করতে নামবো, বাট তার আগে আমরা ঘুরছি, তারপর হচ্ছে কিছু ছবি তুলছি, কিছু ভিডিও বানাইছি, সবকিছু। তো এই যে আমরা যখন নামছিলাম তখন কিন্তু মানুষজন একদম কম ছিল। এখানে হচ্ছে পার পার্সন গোসল করে 1 ঘন্টা করে 400 টাকায়, মানে 400 টাকা আর কি ঘন্টার আর কি পড়ে। আর এন্ট্রি ফিটা ওইভাবে মানে আমি জানি না যে এন্ট্রি ফিটা কত আসলে। সবাই আসলে দেখা যায় কি 200 টাকা করে দিয়ে তারপর হচ্ছে ঢোকে, যখন আর কি খাবার খায় তখন দেখা যায় কি ওই খাবার থেকে আর কি ওই টাকাটা মাইনাস করা যায়। তো এইটার আর কি ডিটেলস ব্যাপারটা আমি ওই দিন আর কি জিজ্ঞেস করিনি, কারণ আমাদের গোসল করার পরে অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে চলে আসছিলাম, আর কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করা হয়নি। তো আমি নেক্সটে আবার যখন যাবো আমি A to Z একদম জেনে তারপর হচ্ছে তোমাদেরকে আর কি জানাবো। আর অনেকেই মনে হয় যারা মিরপুর থাকো তারা মনে হয় অনেকেই এখানে ঘুরছো আমার আগেও, কারণ আমি তো এই প্রথম আর কি আসলাম।
আমরা এখনো সুইমিং এ নামি নাই, আপু হচ্ছে চেঞ্জ করতে গেছে, আর আমরা হচ্ছে এই ড্রেস পরেই নামবো, এই জন্য ওয়েট করতেছি। এত রোদ বলার বাহিরে অনেক, কিন্তু এখনই গোসল করতে অনেক মজা হবে, কিন্তু দামটা অনেক বেশি হয়ে গেছে। আমি তোমাদেরকে বাসায় যাই ডিটেলসে পার পার্সন 400 করে। তো এই যে এখন আমরা যাবো, কিন্তু এখান থেকে মানে পুরো সব দেখা যায়। দেখো তোমরা কি সুন্দর লাগতেছে। ভাবছি কোন একদিন রাতে আসবো।
আজকে আমরা তিনজন ঘুরে, আর সাথে হচ্ছে আপুর ছেলে ছিল, আমরা একসাথে ঘুরে মানে আমার কাছে না অনেক মানে শান্তি লাগছে, মানে মনে হয়েছে কি একটু রিল্যাক্সিং লাগতেছে। আর মানে আমরা নিজেরা নিজেরা যেহেতু আর কি ঘুরছি, ওই ক্ষেত্রে আমার মানে পার্সোনালি অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি আজকের দিনটা। আমি আগেও ঘুরতে যেতাম, বাট আগে ঘোরার মধ্যে আর এই ঘোরার মধ্যে অনেক তফাৎ। তখন আমি সেই মানসিক শান্তিটাই পাইতাম না, ঘুরতে যেতাম ঠিকই, বাট হচ্ছে মানসিক শান্তিটা পাইতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি, অনেক আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এতটা ভালো রাখছে। আমি যেমন আছি আলহামদুলিল্লাহ। আমার জীবনে কখনোই টাকা পয়সা জিনিসটা ম্যাটার ছিল না, কখনোই না।
আখির কথার বাজে আর আখির চলাফেরাতেই বোঝা যাচ্ছে আহাদের লাইফ থেকে এসে, তিশার লাইফ থেকে এসে আখি অনেক ভালো আছে, অনেক শান্তিতে আছে, অনেক রিল্যাক্সে আছে। থাকবেই না কেন, তিশার যন্ত্রণাতে সংসার তো করতেই পারলো না, মেয়েটার জীবনটাই পুরোপুরি নষ্ট করে দিল তিশা।